কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। সকাল থেকে ভিডিও করতে না, এখন ভিডিও করছি। দেখো ডাক্তারের কাছ থেকে চলে এসেছে, আজকে আমার দ্বিতীয় দিন। আমার 1-2 মাস যেতে হবে এরকম ফিজিওথেরাপি করতে। আজকে সে দ্বিতীয় দিনে যেয়ে চলে এসেছি, কালকে ছুটি, পরশু দিন ছুটি। তাই এখন বাবা এখন কাজ সারি রুটি তরকারি বানিয়ে চলে গেছি। টাইম টেবিলে যেতে হচ্ছে বলে না অসুবিধা হচ্ছে, কাজই হচ্ছে না। দেখো রুটি তরকারি বানিয়ে কাজ করতে গেলে অনেক দেরি হবে, ওই জন্য চলে গেছে দৌড়িয়ে। আজকে রান্না করব হলো এই যে কাঁকরোল বলে না, কাঁকরোল সবাই পশ্চিমবঙ্গে ভাজা খায়, এইখানে কত টাকা? 200 টাকা কিলো। কাঁকরোলের দামই কমায় না এখানে, জানি না কেন। আর তোমার আবার কাঁকরোলের সবজি ভালো লাগে। তা চলো ভিডিওটা স্টার্ট করি, অনেকটা লেট হয়ে গেছে, রান্না করতে হবে, সব কাজ পড়ে আছে। দেখি স্টার্ট করে দিই। কাজ কাজ করলে হবে না, ফটাফট করে নিতে হবে। চলো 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 বন্ধুরা। ওই আজকে মেশিন লাগিয়েছিল, ঝিঝিন ঝিঝিন করছিল। तो दुखता है अभी, दुखता है इधर। आज मैं इधर घर पे लगाऊंगा। कितना अच्छा अच्छा लड़की लोग है उधर हॉस्पिटल में, बहुत अच्छा।
বাসন টাসন মেজে নি, দেখো খুব শরীরটা খারাপ লাগছে গো। তো দেখি কিচেনটা একটু ভালো করে ধুয়ে নিই, এখন তো আর সুবিধা হয়ে গেছে যে মানে কি বলবো, মনে হচ্ছে আজাদি পেয়ে গেলাম। আর যদি এরকম করে কিচেন না ধুই না, আমার একদম মনের মধ্যে ভালো লাগে না। মুছে দিলেও একটা কেমন লাগে। আর আমি কসবাইটে ডলে তারপরে আবার জল দিয়ে ধুয়ে দিলে কী হয় বলো তো, সে একটা সুন্দর সত্যি ভালো হয়। জানি না হয়তো কেরোর ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, পরিষ্কার চকচক করে কিচেনের টেবিলটা খুব ভালো লাগে দেখতে। আমার এরকম করতে মানে কি বলবো, পরিষ্কার করতে করতে অভ্যাস হয়ে গেছে না, একটা নিজস্ব চয়েস আছে সবারই, যার যার যেটা ব্যক্তিগত চয়েস। আমার এই চয়েসটা বেশ ভালো লাগে। আর আমি দেখো এরকম করে যদি ধুয়ে নিই, মনটা সারাদিন ভালো লাগে যে কিচেনটা আমি পরিষ্কার করেছি। আর যে তেল কাস্টেরা থাকে না, পুরোটাই ধুয়ে চলে যায়, একটু তেল কাস্টে থাকে না। আমরা তো বোঝোই, আমরা বাঙালি মানুষ, যেখানেই যাই খাই খাই খাই, খেতে আমরা এত ভালোবাসি। এই যে মাছ মাংস খাই, তেল মশলা। আর আমাদের এখানে গুজরাটি আছে, ওদের বাড়ি দেখলে যদি তোমরা বলতে মানে ভাবতে পারো হয়তো গল্প দিচ্ছে দিদিভাই, সত্যি ওদের কিচেনে একটু গন্ধ পাবে না। ওরা কী করে জানো, ওদের রান্নার সিস্টেমটা, তেল দিলে গরম হোক না হোক চিড়ে দিয়ে সবজি দিয়ে ঢেকে দেয়, মানে কাঁচা কাটা যায় ঢেকে দেয়। আর ওর মধ্যে কী করে বলো তো, তেলটা ভেসে যায় আর লঙ্কার গুঁড়ো দিয়ে লাল লাল করে। ওদের সবজি আমরা খেতেই পাই না, এত রান্না বান্না একদম ভালো না গুজরাটি থালি তো বাবা।
খেতেই পারবে না, সবাই খেতে পারবে না। তাই ও যে ওদের মানে কিচেন একটু মানে তেল মশলা হয় না। আর গুজরাটে এসেই দেখলাম, মানে দেখলাম গুজরাটে এসে যে কেরুর বাড়িতে বেশিরভাগই বাড়িতে কিচেন চিমনি নেই। এখন এই হালে সবাই লাগাচ্ছে, একদম কিচেন চিমনিই নাই। আমি আসে অবধি কেরুর বাড়ি এত বড় বড় বাংলো, তিনতলা চারতলা, কেরুর বাড়ি কিচেন চিমনি। আর পশ্চিমবাংলায় একটা একতলা বাড়িতেও কিচেন চিমনি দেয়, কিন্তু এখানে নাই। এখানে একদম তেল মশলায় না। আর গুজরাটে খুব পয় পরিষ্কার। আমরা থেকে এসেছি ব্রাহ্মণ প্যাটেলদের মধ্যে, মানে উঁচু জাতের মধ্যে খুব পয় পরিষ্কার ওরা। কিচেন মিচেন মানে বাড়ি কত চকাচক, বাথরুম দেখলে মানে কি বলবো, মনে হয় কি ভাত ঢেলে খাওয়া যায়। কিচেন বাথরুম চকাচক থাকে ওদের। ওরা এদের এইখানে যত টাকাই হোক কাজের লোক নেয় না, আর ভোর 5টায় ওঠে, 10টার আগে সবার কাজ কমপ্লিট করা চাই, ঘর বাড়ি পয় পরিষ্কার করে তারপর 12টার মধ্যে ওদের আবার দুপুরের খাবার চাই। সকালে আবার ওরা কী করে চা নাস্তা ফাস্তা করে নেয়, কি রুটি বানিয়ে খেয়ে চায়ের সঙ্গে খেয়ে নেয়। তারপরে ওরা আর দুপুরে 12টার মধ্যে ওদের টাইম টেবিল। আবার 3টে 4টে বাজলেই চা রুটি কি না কোনোটা টিফিন দিয়ে চা দিয়ে খেয়ে নেবে, আবার 8টা বাজলেই খেয়ে নেবে। ওদের খুব খাওয়া দাওয়ার মানে টাইম টেবিল আছে। আর কাজেরও খুব একটু মানে ওদের শরীর খারাপ হয় না নাকি বুঝে নেই, আলিসই নাই। সে মানে কি আরবো আরবো টাকার মালিক, কোটিপতি তো বাদ, আরবো আরবো টাকার মালিক। ওদের কি সবার কেরুর বাড়ি কাজের লোক নাই। আমি তো দেখছি কাজের লোক নিতে ওরা পছন্দ করে না। আমাদের এইখানে ঘরের সামনে কি বড় বড় বাড়ি আর কি পয়সাওয়ালা, কোটি কোটি টাকার মালিক, কাজের লোক নেবে না। সে বয়স্ক হয়ে গেছে মা, কি বলবো তোমাদের, তারা কাজ করছে এইখানে।
मैं कॉल। हेलो।
2500।
हाँ हाँ, बोलिए भाई। हाँ भाई, पर आपका एड्रेस नहीं मिला तो क्या करूँ मैं?
সরে যা তুই আমার চোখের সামনের থেকে।
चले जाओ, आगे बढ़े।
হুম,
25 रुपया खुला दो ना।
ওই ডয়ারেতে নিয়ে আয়।
खोल के नहीं दे सकता मैं।
हाँ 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 हाँ।
भाई उधर का एड्रेस ही नहीं मालूम पड़ा मुझे।
हाँ, कितना दिया? 2500 दिया ना?
ठीक है। हाँ हाँ भाई, उसको उनसे देखने के लिए बहुत टाइम हो गया।
গ্যাস পোছা লাগে তো কটা বাজে আমি কিচ্ছু জানি না, দেখি কটা বাজে, 12টা 28 বাজে, 12:30 বাজে, তাড়াতাড়ি রান্না করতে হবে। আধা ঘন্টা তো লাগেই বাসন নিয়ে, এত বাসন মাজা, তারপরে গ্যাস পরিষ্কার করা। এখন একটা সুবিধা আমার হয়েছে, আমি খুব খুশি যে জলটা আমার চলে যাচ্ছে। তো এখানে আবার একটা কাজ বেড়ে গেছে। ও বাবা, মাছের পিস দেখো কত বড় বড় করে নিয়ে এসছে। এই দেখো, এই দেখো প্রচুর বড় বড় মাছ। এই পিস আমরা এত বড় বড় মাছ দেখো, মাথাটা কত বড় গো, প্রচুর বড় করে মাছ নিয়ে এসছে। চলো আমি ধুয়ে নিই, তোমরা দেখতে থাকো।
সেটা হলো এখানে একটা বাড়িতে প্রচুর মাস দিনে তার 50,000 টাকা করে ইনকাম। তার মা এখনও অনেক বয়স্ক। সকালবেলা আমি আমার ছেলেকে ছাড়তে যাই আমাদের ঘরে, মানে সামনে দোকানের সামনে, ঘর ঝাড় দিয়ে মুছছে, কাজের লোক নাই। বাবারে বাবা, আর আমাদের মাস দিনে তার 50,000 টাকা ইনকাম। তার ছেলে থাকে কানাডায়, একটা ছেলে একটা মেয়ে আর মা, তাও বউ কাজ করে নিচ্ছে।
চাপিয়ে দিয়েছি। আর এই যে মাছগুলি, আর তিনটে মাছ রেখে দিয়েছি। দেখো মাছের পিসগুলো কত বড় বড়, দেখতে পাচ্ছ? প্রচুর বড় বড় মাছের পিসগুলো নিয়ে এসেছে বন্ধুরা। চলো রান্না করে ফেলি। কাউচিটা ধুয়ে রেখে দিয়েছি, কাউচিটা খুব ভালো কাজে দিচ্ছে। মাছটাও আমি এক পিস ছোটো করে নিলাম, খুব ভালো কাজে দিচ্ছে। এখন কাঁকরোলটা কেটে নিই। আজকে সব ধোবো ভাবছি, এখানে বসে বসে নুড়িগুলো গরম জল করে ধুয়ে নেবো। এই দেখো এই কাঁকরোল নিয়ে এসেছি, কত করে জানো? 250 টাকা। 50 টাকা বলেছিল, বলেছি 40 টাকা দিতে, তাই 40 টাকা নিয়ে এসেছি। বাজারে এইগুলোর ভাব আবার একদম কম, আর এখানে ভীষণ দাম।
কি দেশে আসলাম রে বাবা, করলার দাম, করলা না তো এগুলো কঙ্করা বলে এখানে, আর আমাদের উনি কি বলে এটাকে, করল কাঁকরোল বলে, 200 টাকা কিলো। বলো কোন দেশে এসে বসলাম। আর তোমার দাদাভাইয়ের এটা খুব প্রিয় লাগে মাছের। আমরা ভাজা, আমরা কোনোদিন মাছের ঝোল খাইনি বাড়িতে। আমি তোমার দাদাভাই বলে মাছের ঝোল করে খুব ভালো লাগে খেতে, আমরা ভাজাটাই খেয়েছি। এত সস্তা কাঁকরোলের দাম, কি করব। আর এখানে 200 টাকা কিলো। এই সবজিটা এখানে দামই কমে না, জানি না কেন একদম দাম কমে না। আর দেখো তেলটা আমি ঢেলে নিচ্ছি, দুটো প্যাকেট নিয়ে এসেছি। আমাদের 5 লিটার তেল ছিল, অনেকটাই ছিল। তা আমাদের বাড়ি গণেশ পুজোর অনুষ্ঠানটা করলো, তাও তোমার দাদাভাইকে বলেছি যদি তেলটা ফুরিয়ে যায় তাহলে তুমি দুটো প্যাকেট এনে রাখো, তারপরে আমরা বড়দায় যেয়ে তেল নিয়ে আসবো। তাই আবার এনেছিল, কিন্তু আমার ওই তেলই মানে পুরোটা ইউজ হয়নি, আরও ছিল, আবার এই দুটো প্যাকেটটাই ছিল। কি বলবো তোমাদের, তেলের দাম এত আরে বেড়েছে। আমরা যে তেল দেখে এসেছি 1500 1550 টাকা, সেই তেল আমরা আনতে হলো 1910 টাকা দিয়ে, 15 দিনের আগে পিছিয়ে। আমরা সেদিন আনতে পারলাম না, ভারী হয়ে যাচ্ছিলো, ভাবলাম পরের দিন এসে নেবো। বাবা বাবা, দেখো আমার মাছটা হাতে কীভাবে লেগে গেল, পুরো হাতটা ব্যথা করছিল। সে তেল আমার অত দাম দিয়ে নিয়ে আসতে হলো, কিচ্ছু করে না। সারাদিন ওই ভাবছিলাম কেন সেদিন আনলাম না, 400 টাকা বেঁচে যেত। আমি সব হিসাব করে চলি তো ওই জন্য। দেখো মাছটা ভাজতে শুরু করলাম।
আর দেখো বন্ধুরা, আজকে Amazon থেকে কি কি আসলো, আমাদের অর্ডার এসেই যাচ্ছে, এই অনলাইন হয়ে শুধু খরচা খরচা। এই দেখো, এইটা আমাদের ওয়াশিং মেশিনের জন্য এই তিনটে পাউডার নিয়েছি। এই দেখো, এইটা তিনটে পাউডার 700 টাকা নিয়েছে, 700 না 750 টাকা নিয়েছে। আমাদের 15 দিন পর পর ওয়াশিং মেশিনটা পরিষ্কার করতে হবে। আর এটার মধ্যে কি কি জানি না, দেখো। বাবা, এখানে দুটো জিনিস এসেছে, এটাই অর্ডার দিয়েছিল। এইটা হলো ওয়াশিং মেশিনের কভার। দাঁড়াও, নিচে করতে, তখন নিচে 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 নিচেই করতে। আজকে আমি ওয়াশিং মেশিন চালাবো একটু পরে, তারপরে তোমার দাদাভাই লাগিয়ে দেবে। এই কালারটাই করেছিল না, এইটাই করেছিল না। একটু কালো কালো নিয়েছি কেন বলো তো, তাহলে আমাদের ওয়াশিং মেশিনটা একটু কালো কালো ভাব, আর কালোটাই বোঝা যাবে না নোংরা হলে। এই দেখো ওয়াশিং মেশিনের কভার নিয়েছি, এই দেখো ভালো হয়েছে। কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। এই দেখো ওয়াশিং মেশিনের কভার, এটা এখনই লাগিয়ে দেবো থাক। আর এইটা হলো কি, এটা কি দেখতে পাচ্ছি না। আচ্ছা, এটা পায়ে কি বলে, কি বলে এটা, কি বলে এটা,
नहीं गार्ड।
নিগাট, নিগাট। এইটা পায়ে লাগিয়ে দেবো, আমার ব্যথা হয়েছে তার জন্য। এইটা নিয়েছে 1000 টাকা, এটা কত নিয়েছে আমি জানি না। এটা 500 টাকা ছিল না 600। এই
1000 এটা 500, ওটা 700, 2200।
ডিনারে রান্না করছি কাতলা মাছের কালিয়া। আজকে আমি দুপুরে রান্না করেছিলাম করলা দিয়ে আর মাছ দিয়ে। আমি কিচ্ছু করলা না, ওইটা কি কঙ্ক কি বলে পশ্চিমবাংলায় ভুলে যায়, কাঁকরোল দিয়ে মাছ দিয়ে করেছিলাম, খুব ভালো হয়েছিল। কোনো কিছু এখন শেয়ার করতে পারছি না, রোজ আমার যেতে হচ্ছে ইসে কি বলে এক্সারসাইজ করতে, ফিজিওথেরাপি করতে, ওই জন্য কিছু দেখাতে পারছি না। বিকালে অনেক কাজ করেছি, কালকে কাজ করেছি, দেখি কি কি দেখাই। রাতে এটা কাতলা মাছের কালিয়াটা করে নিই, ব্যাস। রান্না আমার এখন 7:30 বাজেনি, রান্না কমপ্লিট করে নিচ্ছি। তারপরে একটু এডিট করে ভিডিও ছাড়তে হবে, আবার ঘরটা মুছে নেবো, রান্না টান্না করে বাসন টাসন মেজে নেবো যে করা হবে, তাহলে ঘরটা মুছে পরিষ্কার করে নেবো, তাহলে রাতে একটু কম কাজ থাকবে। আর দেখো গরম জল দিয়ে আমি কিন্তু সব তরকারিতে আমি চাই যে একটু গরম জল দিলে টেস্টটা ভালো হয়। ভাতটা হয়ে গেছে কমপ্লিট। এটা দিয়েছে ফুলকপি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে, রান্না করেছে। এটা দীপদারা আজকে এই সবজিটা দিয়েছে, দুপুরে আমাদের খাওয়া হয়ে গেছিলো, আজকে আমরা তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম ওই জন্য। চলো, আর আমি রান্না করছি কি দেখো কাতলা মাছের কালিয়া। এই যে কাতলা মাছের কালিয়ার মধ্যে।